আসসালামু আলাইকুম, চলে আসলাম অনেকদিন পর খুবই দারুণ একেবারে নিউ অ্যারাইভেল কিছু জমজম সুইস লোনের কালেকশন নিয়ে। সো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, কারণ প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যান্ড প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইস। তো বেশ, ফার্স্টে আমরা যে ডিজাইন দিয়ে স্টার্ট করব, কালারটি হবে হচ্ছে একেবারে হট পিঙ্কের মধ্যে। দেখেন খুবই নাইস একটা ডিজাইন, আর এগুলির প্রতিটার কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন, নো টেনশন। প্রতিটার ফ্যাব্রিক হবে একেবারে হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম এ গ্রেডের জমজম, যেটা হচ্ছে মার্কেটে একেবারে সেরা কোয়ালিটি বলা যায়, কারণ এর থেকে সেরা আর কোনোভাবেই পসিবল না। এটা সালোয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হান্ড্রেড পারসেন্ট হচ্ছে কটন অ্যান্ড হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল হবে। হ্যাঁ, আর দোপাট্টা যেটা থাকবে না, দোপাট্টা হচ্ছে পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বড় থাকবে, একেবারে নামাজি একটা দোপাট্টা, একেবারে ফ্রি সাইজের একটা দোপাট্টা। নর্মালি ওড়না কিন্তু এর থেকে বড় আর হচ্ছে হয় না। তো চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। আর সেকেন্ড যে ডিজাইনটা আমরা ওপেন করে দেখিয়ে দেবো, আর এটা হচ্ছে একেবারে ইউনিক প্যাটার্নের ডিজাইন। আর আজকের ভিডিওতে কিন্তু ভিউয়ার্স প্রতিটা ডিজাইন একেবারে ইউনিক থাকবে। এই দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, এটা কিন্তু জমজম সুইস লোনের ডিজাইন, বাট অনেকটা হচ্ছে আপনার তাওয়াক্কালের বড় বড় ব্র্যান্ডের যে ডিজাইনগুলি হয় না, ছোট ছোট ফ্লাওয়ারের প্রিন্টের, ওই ডিজাইনগুলির মতো একেবারে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে ম্যাচিং কালার সালোয়ার, আর দোপাট্টা হবে পাঁচ হাত লেন্থ আড়াই হাত বহর, ঠিক আছে, পাঁচ হাত লেন্থ আড়াই হাত বহর। সো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার পাঠিয়ে দিতে হবে। এইটা দেখেন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে
ওড়না প্রতিটাই কিন্তু পাঁচ হাত লেন্থ আড়াই হাত বহরে পেয়ে যাবেন, একেবারে ফ্রি সাইজের নামাজি একটা ওড়না। তো যারা কিনা হচ্ছে মিনিমাম আজকের ভিডিও দেখে আজকের ভিডিও দেখে হচ্ছে চার পিস নেবেন, তাদের জন্য বরাবরের মতো প্রাইসটা থাকবে হচ্ছে অনলি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে পার পিস। আর যারা কিনা একটা দুইটা নেবেন তাদের জন্য একশো টাকা করে বেড়ে যাবে বরাবরের মতো। তো অনেক ডিজাইন দেখাচ্ছি, যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে যদি আপনারা মিলিয়ে চারটা নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে পেয়ে যাবেন। অবশ্যই মিস করবেন না, যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন বেশি কোয়ান্টিটি নেবেন অবশ্যই অবশ্যই নিতে পারেন, কারণ এগুলি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল। এগুলি হচ্ছে রিটেল শপে হচ্ছে পনেরোশোর উপরে সেল করে থাকে, এটা হচ্ছে এরকম কোয়ালিটি। সো অনায়াসে নিতে পারেন, কারণ এই প্রাইসে কোয়ালিটি ম্যাটার করে, ঠিক আছে। প্রাইস বিশ টাকা পঞ্চাশ টাকা কম আর বেশি এটা কোনো ব্যাপার না, কিন্তু হচ্ছে কোয়ালিটি যদি আপনি হান্ড্রেড পারসেন্ট ভালো কোয়ালিটি পান তাহলে হচ্ছে আপনার কাস্টমার কখনো বিশ টাকা পঞ্চাশ টাকার জন্য আটকাবে না, কোনো সমস্যা নেই। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, প্রতিটাই কিন্তু একেবারে নিউ ডিজাইন। তো আমি চাইলে কিন্তু ওল্ড ডিজাইনগুলিও দেখাতে পারতাম আজকের ভিডিওতে, কিন্তু আমি একেবারে নিউ যে ডিজাইনগুলি এই ডিজাইনগুলির উপরে কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু মিস করবেন না। দ্রুত অর্ডার করে ফেলবেন। অর্ডার প্রসেসটা আমি একটু বলে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছেন তারা হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন চার পিস ছয় পিস, তারা হচ্ছে ডেলিভারি চার্জ দিয়েই কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তই হোম ডেলিভারি সার্ভিসটা নিতে পারেন। আর যারা হচ্ছে বেশি কোয়ান্টিটি নেবেন অবশ্যই কিন্তু প্রথমে পাঁচশো অথবা এক হাজার টাকা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে পে করার সুযোগ রয়েছে। ওকে, তো প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দ্রুত করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একেবারেই ভুলবেন না, কারণ আপনাদের জন্য কিন্তু প্রতিনিয়ত আপডেট কালেকশনের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। মানে কি বলবো, আজকের ভিডিওতে আমি প্রতিটা ডিজাইন জাস্ট মানে মাইন্ড ব্লোয়িং, এত সুন্দর আর এত কোয়ালিটি ফুল। আর কালার কালারটা এবার এবারের কালারটা কিন্তু আরও বেশি বুস্ট করা হয়েছে। হ্যাঁ, যারা হচ্ছে আরও কালারফুল চাচ্ছিলেন, অনেকেই বলতেছিল যে ভাই আর কালারটা একটু কেমন, অনেকে বলে যে ভাই মরা মরা। আসলে ক্যামেরাতে সব কালারই তো ভালো দেখায়, এটা স্বাভাবিক, কিন্তু রিয়েলেও অনেকে বলতেছিল ভাই মরা মরা, কিন্তু বিশ্বাস করবেন না, আজকের ভিডিওতে যে ডিজাইনগুলি দেখতেছেন এগুলি একেবারে র কালার। আর আমরা সবসময় কম লাইট দিয়ে কিন্তু ভিডিও করি, যেহেতু কালারটা হচ্ছে অথেন্টিক রাখার চেষ্টা করি। আর প্রতিটা কালার কিন্তু আগের থেকে অনেকটা বুস্ট করা হয়েছে, মানে আরও কালারফুল করা হয়েছে। সো টেনশন নেই, কোনো টেনশন নেই, আপনারা কিন্তু প্রতিটা ডিজাইন একেবারে কালারফুল ডিজাইন পেয়ে যাবেন। ভিডিওতে একেবারে যেভাবে দেখতেছেন সেম এভাবেই থাকবে, সেম টু সেম পেয়ে যাবেন প্রতিটা ডিজাইন। এই যে প্রতিটা ডিজাইন কিন্তু একেবারে ইউনিক অ্যান্ড ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, এই টাইপের ডিজাইন কিন্তু কখনো দেখাইনি আগে। একটা দুইটা মেবি হচ্ছে রিপিট ডিজাইন থাকবে, বাকি সবগুলাই কিন্তু একেবারে হচ্ছে এই দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন। হ্যাঁ, সো যার যেটা ভালো লাগে এখনই দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনের এই কালারটা কিন্তু এর আগে কিন্তু আসে নাই, এবার কিন্তু চলে আসছে একেবারে নিউ একটা লুকে, টরে কালারের মধ্যে থাকবে। প্রতিটার সাথে কালার গ্যারান্টি পেয়ে যাবেন, কালার নিয়ে কোনো টেনশন নেই। বারবার বলতেছি, প্রতিটা ডিজাইনের সাথে কিন্তু একেবারে কালার গ্যারান্টি পেয়ে যাবেন। মিনিমাম চার পিস নিয়ে কিন্তু আপনার বিজনেস স্টার্ট করতে পারেন, অনলি আটশো পঞ্চাশ করে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আর যারা কিনা এক দুই পিস নেবেন তাদের জন্য হচ্ছে জাস্ট একশো টাকা বেড়ে যাবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। এইটা দেখেন কতটা কালারফুল ডিজাইন, খুবই সুন্দর, খুবই নাইস। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো হবে। কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো কোনো কমপ্লেইন থাকবে না আশা করি, কারণ হান্ড্রেড পারসেন্ট হচ্ছে কোয়ালিটিফুল ফ্যাব্রিক। এটাও দোপাট্টা। ওকে, প্রতিটা ডিজাইন শর্টে দেখাচ্ছি, যারা অবশ্যই অবশ্যই প্রতিটা ডিজাইন দেখতে যাবেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন। আপনারা কিন্তু চাইলে ডিজাইনের ছবিগুলো আমাদের কাছ থেকে স্টিল ছবিগুলো কালেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই।
এই যে যাদের এটা হচ্ছে আগের থেকে আরও বেশি কালারটা বুস্ট করা হয়েছে, এত সুন্দর, মানে এবারে একেবারে কালারফুল। আর এটার নতুন একটা কালার আসছে, এই যে অলিভ গ্রিনের মধ্যে থাকবে এটা। এটার এই কালারটা কিন্তু এর আগে আপনারা পাননি, এবার কিন্তু একেবারে নিউ একটা কালার চলে আসছে। এটার দুইটা কালারে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে এখনই এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিতে ভুলবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন। এইটা দেখেন ফ্লোরাল ডিজাইনের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এগুলা, এগুলো কিন্তু জমজমের প্রিন্ট। হ্যাঁ, এগুলো কিন্তু জমজমের প্রিন্ট। আমার কাছে, আমার কাছে নিজের কাছে এগুলো দেখতে মনে হচ্ছিল যে অন্য টাইপের ড্রেস, কিন্তু না, এগুলো জমজমের প্রিন্ট, একেবারে আপডেট কিছু প্রিন্ট কিন্তু এবার ভিডিওতে দেখাবো। এই যে প্রতিটা ডিজাইন একেবারে নাইস। ব্ল্যাকের মধ্যে এটা দেখেন, এটা, এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, এটা অনেক হিট ডিজাইন। যারা সেলের জন্য নেবেন অবশ্যই এই ডিজাইনগুলি নেবেন, কারণ এগুলি প্রতিটাই কিন্তু হিট ডিজাইন। আমরা হিট ডিজাইনগুলি কিন্তু কালেক্ট করে দেন হচ্ছে এগুলি মেক করা হয়, কারণ প্রতিটা রানিং ডিজাইনের উপরে কিন্তু আমাদের ফ্যাব্রিক অ্যান্ড হচ্ছে আপনার ড্রেসগুলি থাকে। এই যে এইটা দেখেন, এটাও রিপিট করা হয়েছে, এটা আগে আমাদের স্টকে ছিল না, আবার কিন্তু রিপিট করছি। খুবই নাইস একটা ডিজাইন। এই যে দেখেন এটার কালার অ্যান্ড হচ্ছে প্রিন্টটা এতটা কুল, এতটা সুন্দর। এটা হচ্ছে প্রতিটা ড্রেস কিন্তু আমি যদি একটা কথা বলি, প্রতিটা ড্রেস কিন্তু আপনি যখন ফিজিক্যালি দেখবেন তখন কিন্তু এই ভিডিওর থেকেও কিন্তু বেশি ভালো লাগবে, কারণ ফ্যাব্রিকটা হচ্ছে একেবারে আরামদায়ক একটা ফ্যাব্রিকের মধ্যে, সামার ফ্রেন্ডলি প্রতিটা ড্রেস হবে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে দোপাট্টা, যার যেটা ভালো লাগবে দ্রুত দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, একেবারে লাস্টের দিকে চলে যাচ্ছে ভিডিওর। এটা দেখেন, এটা হচ্ছে আপনার পিঙ্ক অথবা মেজেন্ডা যাই বলুন না কেন, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড খুবই সুন্দর ডিজাইন। ওড়নাটা মাশাআল্লাহ এটার সাথে খুবই কন্ট্রাস্টি একটা ওড়না হয়েছে, খুবই দারুণ একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা, প্রতিটার কালার গ্যারান্টি পেয়ে যাবেন। যারা হচ্ছে রং কষ নিয়ে চিন্তা করতেছেন কোনো চিন্তা নেই, আপনি নেবেন, নেওয়ার পর যদি কালার ড্যামেজ হয় অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু সলভ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এইটা দেখেন back part and front part ড্রেসটা কিন্তু একেবারেই হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন, খুবই নাইস। সালোয়ার ওড়নাটি দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিপের জন্য প্রতিটার কাপড় পেয়ে যাবেন, একেবারে ফুল স্লিপ বানাতে পারবেন। এটা থাকবে হচ্ছে আড়াই গজের একটা পাক্কা আড়াই গজের সালোয়ার, যত হেলদি হোক না কেন সবারই হবে। এটা হচ্ছে দোপাট্টা, পাঁচ হাত লেন্থ, আড়াই হাত বহরে থাকবে। একবারে লাস্ট ওয়ান ডিজাইনটি দেখিয়ে দিব, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন। আজকের ভিডিওতে যেই কয়টা ডিজাইন আমরা শো করছি প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। তো অনায়াসে নিয়ে নিতে পারেন যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি সার্ভিসটা মাত্র আটশো পঞ্চাশ করে থাকবে আজকের ভিডিওতে, একেবারে ধামাকা প্রাইস। সো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। চলে আসবো আমরা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।